স্টাইলিশ এবং পাওয়ারফুল ব্যাটারি এমন একটা মোবাইল ফোন যদি আপনার দরকার হয়, তাহলে এই ফোনটি আপনার জন্য। কারণ এই ফোনটিতে থাকছে 1000 অ্যাম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি, ইউনিক ও stylish design, multimedia system, big sound system, dual SIM supported, 1.77 inches display, 32 GB পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্টেড ও সাথে পাচ্ছেন USB type C charger, যা ফাস্ট চার্জিং এর মাধ্যমে আপনার ফোনটিকে দ্রুত চার্জ ফুল করে দিবে। একবার চার্জ দিলে লং টাইম ব্যবহার করতে পারবেন। এই Tinstar T888 folding flip ফোনটিতে থাকছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। স্টাইলিশ এবং ইউনিক ফোনটি দিয়ে গান শোনা, ছবি তোলা, এফএম শোনা সবই করতে পারবেন একসাথে। তাই এই ফোনটি আপনার ডেইলি লাইফে হতে পারে স্মার্ট সঙ্গী। এই দুইটা ফোন পাচ্ছেন আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট, একটি হচ্ছে ব্ল্যাক কালার, একটি হচ্ছে পার্পল কালার। এত কিছু এই ফোনটিতে থাকা সত্ত্বেও প্রাইস কিন্তু থাকছে একদম হাতের নাগালে। এই মোবাইলের লুকিংটা কিন্তু ফ্ল্যাগশিপ স্মার্টফোনের থেকে কোনো অংশে কম না। তাই আর দেরি করছেন কেন? এখনই অর্ডার করুন এই স্টাইলিশ এবং ইউনিক ফোল্ডিং ফোনটি। মনে রাখবেন, এক্সক্লুসিভ হওয়ার কারণে স্টক কিন্তু লিমিটেড।